গোড়ামাহাল যোগদা সৎসঙ্গ আশ্রমের 70তম বাৎসরিক মহাধিবেশন হচ্ছে এখানে।
ভাই বোন স্ত্রী পুত্র কন্যা পাশে আছে, কিন্তু ঈশ্বর আমার হৃদয়ের মধ্যে ঢুকে বসে আছে, তাই তো?
আমাদের আশ্রমে প্রাণপুরুষ ঝাড়গ্রাম সেবায়তন সৎসঙ্গ মিশনের প্রবক্তক স্বামী সত্যানন্দ গিরি মহারাজ, তিনি 1361 সালে এখানে এসেছিলেন।
তিনি আছেন বলেই আমি আছি, আত্মা আছে বলে আছি। আত্মা যখন বেরিয়ে চলে, প্রাণ যখন বেরিয়ে যাবে, আবার কে রইল? প্রাণ হি ভগবান প্রাণ বিষ্ণু পিতামহ প্রাণেন ধার্যতে লোক সর্বত।
সেই 1361 সালে এই আশ্রম প্রতিষ্ঠা করেন।
ঋষিরা বলছে আবার বোকারা।
তখন ছিলেন যতীন্দ্রনাথ মিদ্যা মহাশয়, তিনি প্রথম সম্পাদক।
প্রাণী হচ্ছে ভগবান, প্রাণ কৃষ্ণ, প্রাণী কৃষ্ণ, প্রাণী আত্মা রাম, প্রাণী আত্মাই হচ্ছে রাম।
তার দীর্ঘকাল তিনি চালিয়ে গেছেন এই সভা। অনেক মহাপুরুষ এখানে পদধূলি পড়েছে। এই গ্রামবাসীগণ পার্শ্ববর্তী 20-25টা গ্রাম থেকে ভক্ত মানুষজন এখানে আসেন।
কি আমার প্রাণী রাম, আত্মা রাম। হ্যাঁ, প্রাণী কৃষ্ণ, প্রাণী রাম, প্রাণী কৃষ্ণ।
এখানে ধর্মসভা হয়, ধর্মকথা হয়, মানুষের আত্মিক কল্যাণ, চারিত্রিক গঠন, মানুষকে প্রকৃত মানুষত্বে উন্নীত করার জন্য মহাপুরুষরা আসেন এবং ক্রিয়াযোগের গীতোক্ত যে ক্রিয়াযোগ, সেই যোগ সম্পর্কে আলোচিত হয়।
প্রাণী ভগবান ঈশ্বরের নাম, যার জন্ম নাই মৃত্যু তার নাম নাই, আমরা নাম দিয়েছি কি? হ্যাঁ, তার নাম নাই, যার জন্ম নাই মৃত্যু নাই, তার কি নাম কি? হ্যাঁ, আমরা দিয়েছি বিরাট কি?
যারা ক্রিয়াবান তারা ভালো করে জানেন যে আমাদের এই প্রাণবায়ুকে স্থির করতে পারলে আমরা সেই আসল বস্তু, সেই ঈশ্বরকে দর্শনের যে অনুভূতি, সেটা লাভ করতে পারবো।
জন্ম মৃত্যু থেকে তার তার নাই তো তার কি নাম দিল কি? হ্যাঁ, রামের, এই রামের মৃত্যু আছে, এই আমি বেচারাম, আমি কেনারাম বেচারার কি?
স্থিরে রাখো লক্ষ্য, ওই দিকে মোক্ষ।
হ্যাঁ, আমি দুঃখীরাম, হ্যাঁ, আমি কেনারাম বেচারাম দুঃখীরাম, আমার সবই আমি কি?
অতএব স্থিরে যেতে হবে। স্থিরে চঞ্চল মনকে স্থির করার সাধনাই হচ্ছে ক্রিয়াযোগ সাধনা।
হ্যাঁ, আমার মৃত্যু আছে, কিন্তু সেই রামের মৃত্যু নাই।
এই সাধনা যোগীরাজ শ্যামাচরণ লাহিড়ী মশাই তার গুরুদেব বাবাজি মহারাজের কাছ থেকে পেয়েছিলেন।
সেই অবতীর্ণ সঙ্গ করতে হবে। গুরুদেব বলেছেন যে তুমি দেহাত্মবোধ লাভ না হলে সেই জ্ঞান জন্মে না।
গুরু পরম্পরাক্রমে এই সাধনা এখন চলে আসছে।
জ্ঞান নির্বিষয় মন, বিষয়ে আমাদের মন অসুস্থ হয়ে আছে।
এখন বর্তমান সেবায়তন সৎসঙ্গ মিশনের আচার্যদেব বিরজানন্দ গিরি মহারাজ, উনি অসুস্থ, উনি আসতে পারেননি।
বিষয় শূন্য মনকে বলা হয় চিত্ত শুদ্ধ নির্মল মন।
ওনার প্রতিভূ স্বরূপ এখানে এসেছেন সেবায়তন সৎসঙ্গ মিশনের সম্পাদক ব্রহ্মচারী দুর্গেশানন্দজি এসেছেন গিদিনী থেকে স্বামী উষানন্দ গিরি মহারাজ, মেদিনীপুর থেকে চিদানন্দ সরস্বতী মহারাজ এবং চন্দ্রকোনা রোড থেকে এসেছেন স্বামী ভবানন্দজির শিষ্য সর্বানন্দ গিরি মহারাজ।
শুদ্ধ মনে মহিমা তব গোচর, শুদ্ধ মনে মহিমা তব গোচর, শুদ্ধ মন চায়। শুদ্ধ মন কোনটা? চঞ্চল মন নয়, বিষয়ে বাসনা জড় খেতে মন যাচ্ছে, দেখতে মন যাচ্ছে, সঙ্গ করতে মন যাচ্ছে, রূপ রস গন্ধ শব্দ, পাঁচটা বিষয়ের কি ঠিকই চক্ষু কর্ণ নাসিকা
এনারা এই সভায় অধিষ্ঠিত আছেন। এখন সভা চলছে এবং আমরা 20-25টা গ্রামে ভিক্ষা করি। ভিক্ষা করে এই আশ্রমের অনুষ্ঠানগুলো আমরা পরিচালনা করি।
বিষয়ে, পাঁচটা বিষয় আমাদের মন একটা থেকে একটা বিষয় থেকে বিষয় করে ছুটে বেড়াচ্ছে।
গ্রামবাসীগণ সহায়তা করেন এবং ভক্ত প্রসাদের আয়োজন হয়।
তাহলে নির্বিষয় কখন হচ্ছে? জ্ঞান নির্বিষয় যতক্ষণ না যে সত্তাৎ সমজায়তে জ্ঞান, সত্যগুণের বিকাশ না হলে আমাদের জ্ঞান জন্মে না।
যদি হাজার হাজার মানুষের মধ্যে একটি মানুষ যদি একজন মানুষই যদি সেই আত্মিক উন্নতি লাভ করতে পারে, সেটাই আমাদের মূল লক্ষ্য।
এই বিষয়ে চঞ্চল হয়ে একটা জলপথ, স্থলপথ, আকাশপথ, তিনটা কোন পথে তাড়াতাড়ি যাওয়া যায়?
নাম পরিচয় বলুন। আমার নাম মিলন মধুর মণ্ডল, আমি দ্বিতীয় সম্পাদক।
জলপথে না স্থলপথে না আকাশপথ?
আগের সম্পাদক ছিলেন যতীন্দ্রনাথ মিদ্যা মহাশয়।
আর আকাশপথ তো বিবেকানন্দ যখন আমেরিকায় গেলেন তো আকাশপথ তখন যদিও যুদ্ধ বিমান বেরিয়েছিল, কিন্তু সেই জায়গাতে
ওনার দেহান্ত 2000 সালে হওয়ার পর আমি সেই দিন থেকে আমি আছি।
এটা তো সত্যি খুবই ভালো, আমাদের পূর্বপুরুষরা করে এসছে, তার ন্যায় আজও চালিয়ে যাচ্ছি।
অবস্থা সেই জন্য বলছে যে চন্দ্র সূর্য এই অনন্ত ব্রহ্মাণ্ডে অনেক আছে, ব্রহ্মাণ্ডের শেষ নাই।
এখানকার গোড়ামহাল যোগদা সৎসঙ্গ আশ্রমের ব্যবস্থাপনায় এই সাধু সঙ্গ, সাধু সঙ্গে স্বর্গবাস আর অসৎসঙ্গে নরকবাস।
সেই ঋষিরা বায়ুশূন্য অবস্থা, নির্বিকল্প অবস্থার কারণে গ্রহ থেকে গ্রহণ করে দিয়ে খবর আনে।
তাই সাধু সঙ্গ যে ভারতবর্ষের ঐতিহ্য, সনাতনীদের যে ঐতিহ্য, সনাতন কি, সেই হিন্দু ধর্মের যে রীতিনীতি, হিন্দু ধর্মের যে আদর্শ, সেই আদর্শ ভাবধারা জানতে গেলে এরকমই একটি যোগ সাধনা কিংবা এই সাধু সঙ্গ করতে হয়।
আজকে যারা ডক্টরেট করছে, এই যে টপ করে আমাদের যে আইআইটি আছে, তারা ডক্টরেট করছে, বলে আমরা কোনো থিসিস পাচ্ছি না, কোনো নতুন কিছু আর উদ্ভাবন করতে পারছি না। তখন বলছে ঋষিরা কি দর্শন করতে হবে, আমাদের সহধর্ম আছে, তারা বলছে দর্শন আবার করে ঋষিরা কি অনুভব করে গেছে, সে অনুভব করে সেখান থেকে আমরা কিছু আমরা ভগবান বিশ্বাসের পথ আমরা আসতে পারি কিনা, এই আমরা সেই ঋষিদের কাছে হাত দিচ্ছি, ফিলোসফিতে যাচ্ছি কি?
আর সাধু সঙ্গের মাধ্যম দিয়ে আমাদের এই সনাতনী যে ইতিহাস পরম্পরা আমরা সেটা জানতে পারবো। আমাদের মধ্যে সেই বৈরাগ্য, সেই মানবতা যদি তৈরি হয়, তাহলে কিন্তু সনাতনী আগামী দিনে বেঁচে থাকবে।
হ্যাঁ, জড়বিদ্যা এখানে স্টপ হয়ে গেছে, জড়বিদ্যা স্টপ হয়ে যাচ্ছে কি?
সনাতনীর দিকে আমরা সকলে এগিয়ে থাকব।
চৈতন্য বিদ্যা এসে যাচ্ছে কি?
এরকমই সভা অনুষ্ঠান যেন সর্বত্র হয়, সনাতনীদের যে পর্যালোচনা যেন সমস্ত জায়গাতে হয়, এটা আশা করি হবে।
হ্যাঁ বলো কি করতে পারছে এখন দেখি। ঋষিরা কি সাধনার দ্বারা কি ফল করে দিয়েছে, সেইখানে অসবাই তো বলা যায় না আবার জয়গুরু আসুন এই পরমার্থ সম্পদের অধিক হয়ে এই মহাসিন্ধুর উপর থেকে এখানে চন্দ্র সূর্য যেতে পারে না, সেইখানে তুমি যাও, সেখানে নিষ্কাম হয়ে যেতে হবে।
আজকে ভারতবর্ষ যেভাবে কিছু মানুষ লঙ্ঘিত করার চেষ্টা করছে, এই ভারতবর্ষের মাটি সনাতনীর মাটি, সেটা প্রমাণ করার জন্য এই সাধুজিরাই যথেষ্ট।
কামনা শূন্য হলে তোমার আর হবে না।
কিছুদিন আগে আপনারা কুম্ভ মেলাতে দেখলেন যে ভারতবর্ষের মাটি, এখানকার যে সনাতনীদের মানুষদের ভিড়, আমি সেখানে গিয়েছিলাম, সেখানে প্রায় 60 লক্ষর 60 কোটির উপরে মানুষ স্নান করেছে।
যার কামনা নাই, আসার ইচ্ছা নাই, সংকল্প নাই, কেউ আমার কোনো ইচ্ছা নাই, সংকল্প নাই, তা আমরা কোনো কর্ম করবো? আমি আমি সংসার করবো না, কি আমাকে সংসার করাবে? আমার ইচ্ছা বুঝে নিয়েছে সংসারের মধ্যে কি আছে, কি বুঝে দিয়েছে সংসারের মধ্যে যে বুঝে ফেলেছে কি আমি এতদিন বছরে বুঝেছি সংসার কি আছে, কি আমাদের একটু সংসার করাতে পারে?
আমরাও গিয়েছিলাম, সেখানে দেখে সত্যি আপ্লুত হয়েছি, আমাদের জীবন ধন্য হয়েছে। তারই নির্দিষ্ট একটি এরকম সভা আজকে এখানেও হচ্ছে, আগামী দিনে যাতে বেঁচে থাকে। অনেকেই প্রশ্ন করে কি সাধু, কি সাধু গোড়ামাহাল।
হ্যাঁ, চৈতন্য মহাপ্রভু বলেছিল, বলেছিল সংসারের মধ্যে ভগবানের বয়সে কি তারা ধ্রুব বানাবো
তো সেক্ষেত্রে আপনাদের কাছে আবেদন, আপনাদের কাছে বিনোদন, আগামী বছর হলে আপনারা সকলে আসুন, এই সাধু সঙ্গে অংশগ্রহণ করুন, সকলে সহযোগিতার হাত বাড়িয়ে দিন।
বললাম কত কি তারা তো কি বেঁচে দেখাচ্ছে।
সাধু যে কি জিনিস আপনারা সকলেই জেনে যান।
তাহলে সেই অবস্থা আমাদেরকে লাভ করতে হবে।
আমার নাম সুশান্ত মিদ্যা, আমি এই গোড়ামাহাল যোগদা সৎসঙ্গ আশ্রমের একজন শিষ্য।
আমরা এই আশাই আশা, আমাদের আশা থাকলে, সংকল্প থাকলে আমার আসতে হবে।
দেখুন, আজকে নয়, আজকে বিগত আমাদের যে পরম বংশ পরম্পরা, আজকে আমার দাদু, আমার ঠাকুরদা যিনারা ভবিষ্যৎ আগে ছিলেন, তারা এই সুন্দর একটি ঝাড়গ্রাম সেবায়তনের যে আমাদের গোড়ামাহাল গ্রামে যে গোড়ামাহাল যোগদা সৎসঙ্গ আশ্রম প্রতিষ্ঠা করে গিয়েছিল, তাদের যে এই সুন্দর চিন্তাধারা, এই যে চিন্তাধারার মধ্যে সনাতনী হিন্দু ধর্মের মধ্যে একতা ভাব এবং সুন্দর একটা সিস্টেমকে তারা চালু করে গিয়েছেন।
আমরা আমাদের জীবনকে ধন্য আনন্দময় করে দেবো। সর্বে সুখিনো ভবন্তু, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা জয় গুরু জয় গুরু। বলে আজকে রাত্রেতে আর কিছু বলবো না। আজকের অনুষ্ঠানের সভাপতি কি সুন্দরভাবে বক্তব্য রাখলেন, আপনারা এত গন্ডগোল করছেন যে নিজেরাই শুনতে পারছেন না আর কাউকে শুনতেও দিচ্ছেন না। কি সুন্দরভাবে স্থূল শরীর, কারণ শরীর, সূক্ষ্ম শরীর কি সুন্দর ব্যাখ্যা করলেন এবং সেই মহাসিন্ধুর উপর থেকে কি সুন্দর গীতার ব্যাখ্যা উনি নিজে করলেন, এগুলো আপনারা ঠিক মতন শুনলে বুঝতে পারবেন।
আজকে আমরা ভবিষ্যতে এই অনুষ্ঠান যাতে বিগত দিন আরও সুন্দরভাবে করতে পারি, সমস্ত এলাকা পার্শ্ববর্তী যে গ্রাম রয়েছে সবার সহযোগিতায় আমরা এই অনুষ্ঠান করে থাকি।
এবং প্রাণ কর্ম, স্বাস্থ্যকর্ম, ক্রিয়াযোগ দিয়েছেন, ক্রিয়া শিক্ষা, তারা এইগুলো ভালো করে উপলব্ধি করার জন্য এটা আত্মসাধনা করতে হয়।
তো আজকে এই অনুষ্ঠানের যিনি মূল উদ্যোগ থাকেন আমাদের এই গোড়ামাহাল ভগবতী প্রাথমিক বিদ্যালয় প্রাক্তন যে প্রধান শিক্ষক মিলন মধুর মণ্ডল মহাশয় এবং তপন ভৌমিক এবং বহু পুরনো যারা এই আশ্রমের যারা বিগত দিনের শিষ্য এবং তারা এই আশ্রমকে বিগত দিন পরিচালনা করেন।
আমাদের নিজেদের প্রাণের সাধনা যেটা আমাদের যোগীরাজ মহারাজ দিয়ে গেছেন, যোগীরাজ শ্যামাচরণ বাহিনী, সেগুলোকে আমরা ঠিক মতন করতে পারছি না। গুরুদেব যে পথ আমাদের দেখিয়েছেন সেই পথ আপনারা অনুসরণ করুন, নিজের আত্ম উন্নতি হবে। আমি সভাপতি মহারাজ সর্বানন্দ গিরিজিকে আমার আশ্রমের পক্ষ থেকে, আমার নিজের পক্ষ থেকে সশ্রদ্ধ প্রণাম জানাই।
আমি এটুকু বলবো যে সনাতনী হিন্দু ধর্মকে সঠিক জায়গায় প্রতিষ্ঠা করতে গেলে সমস্ত সাধারণ মানুষ যে ঐক্যতা ভাব যদি না আসে, তাহলে বিগত দিন কিন্তু আমরা অনেক সমস্যার সম্মুখীন হব।
এরপরে আমাদের সমাপ্তি সঙ্গীত অনুষ্ঠান হবে, তারপরে হবে হরিলুট, তারপরে প্রসাদ। আপনারা সকলেই পাবেন, কারোর কোনো তাড়াহুড়ো করার দরকার নাই, প্রসাদ সবাই সেবন করে তবেই যাবে।
আজকে কুম্ভ মেলাকে নিয়ে বহু মানুষ যারা সাধুসঙ্গ করে না, তারা কিন্তু অনেক রকম খারাপ কুরুচিকর মন্তব্য করেছে।
আমাদের আমাদের ব্রহ্মচারী দুর্গেশানন্দ গিরি মহারাজ।
আমরা এর প্রতিবাদ করছি যে সৎসঙ্গ স্বর্গবাস আর অসৎসঙ্গ নরকবাস।
আমাদের এখন
আজকে আমরা এই সাধুসঙ্গের মধ্য দিয়ে সনাতনী হিন্দু ধর্মের সমস্ত মানুষকে একতা করার জন্য আমাদের যে প্রচেষ্টা, হিন্দু ধর্মকে প্রতিষ্ঠা করতে হবে।
স্বামী সত্যানন্দজি মহারাজের প্রিয় গান লাহরে লাহরে তবে গুরু ব্রহ্মণা, সকলেই গাইবে, ভক্ত অভক্ত।
ভারতবর্ষ হিন্দু রাষ্ট্র হবে, এটুকু আমরা আশাবাদী।
ভাই বোনেরা, শিশুরা সকলেই এক প্রাণে গাইবেন।
বিগত দিন যাতে আরও সুন্দরভাবে আমাদের এই গোড়ামাহাল সৎসঙ্গ আশ্রম ভালো অনুষ্ঠান করতে পারি, এটুকু আমরা সবাইকে বলবো সহযোগিতা করার জন্য।
আপনারা এই গোড়ামাহাল সৎসঙ্গ আশ্রমের উপরে দেওয়ালে গিরি ভ্রমণ রানীবাসের পাঁচটি বাণী রয়েছে।
এইভাবে সহযোগিতায়, সবার ক্ষুদ্র ক্ষুদ্র সহযোগিতায় আমরা এই অনুষ্ঠানটাকে বিগত দিনে বৃহৎ আকার করতে পারবো, এটুকু আমি আশাবাদী।
নিত্য সৎসঙ্গ করিবে, কোন ধর্মের প্রতি অশ্রদ্ধা জ্ঞাপন করিবে না।
আমার নাম প্রসেনজিৎ ভৌমিক।